আজকে মোগলাই পরোটা বানিয়ে ফেললাম। খুব ইজিলি বানানো, অনেকে এটা বানাতে পারেন। এখানে আমি কিছু পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে নিয়েছি, আর সাথে দিয়েছি স্বাদ মতো লবণ, আর কিছু পরিমাণে বিট লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো টেস্টি মশলা। আমি একটা রুটি বানিয়ে নিয়েছি, চারপাশ থেকে ব্রাশ করে দিচ্ছি পানি, তাহলে এটা সেট করতে সুবিধা হবে। আর এখন মশলাটা আমি মেশাবো আর সাথে ডিম দিয়ে দিচ্ছি। যদি আপনি মশলাটা আগেই মিশিয়ে নেন তাহলে কিন্তু পানি ছেড়ে দেয়, তাই সবসময় মোগলাই বানানোর আগ মুহূর্তে আপনারা ডিম আর মশলাগুলো মেশানোর চেষ্টা করবেন। এখন চারপাশ থেকে এটাকে সিল করে দিতে হবে। পানি দেওয়ার কারণে সিলটা কিন্তু খুব সুন্দরভাবে লেগে যাবে। এখন একটা প্যানে আমি কিছু তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে আমি মোগলাইটা দিয়ে দিচ্ছি। এখানে চারপাশ থেকে তেলটা উঠিয়ে দিলে ভিতরে ডিমটা খুব ইজিলি হয়ে যাবে। যখন এক পাশ হয়ে যাবে এভাবে উল্টিয়ে দিতে হবে। এভাবে এটাকে একদম মচমচে করে ভেজে নিতে হবে। যখন অনেকটা মচমচা হয়ে গিয়েছে, দেখেন অনেক একদম হয়ে গিয়েছে মগলাইটা, আমি এখন উঠিয়ে নিচ্ছি এটাকে একটা প্লেটে। মগলাইটা আসলে সবার খুবই ফেভারিট একটা খাবার। আমি একটা নাইফের সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। আসলে সবসময় আমরা যে বাইরে থেকে কিনে খাবো তা কিন্তু না, আমরা সংক্ষিপ্ত বিকালে বাচ্চাদের জন্য নিজেদের পছন্দ এরকম বানিয়ে নিতে পারি। দেখেন ডিমটা কিন্তু ভিতরে একদম হয়ে গিয়েছে। এটাকে এখন ছোট ছোট টুকরো করে আমি কেটে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার মোগলাই পরোটা। এটা সসের সাথে খেতে অসাধারণ, ছোট বড় বাচ্চা সবার খুবই ফেভারিট খাবার। তাহলে আর দেরি কেন, আপনারাও বানিয়ে ফেলুন মোগলাই পরোটা বাসার মধ্যে।